আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সোনালিকা আর এক্স পঞ্চাশ মডেলের একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা নতুন অডিয়েন্সরা দেখতেছেন প্রত্যেকেই আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো উপস্থাপন করে থাকি। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভালো ভালো ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটারের সন্ধান পেয়ে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, সোনালিকা ডি আই পঞ্চাশ আর এক্স এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। গাড়িটার সাথে রোটার রয়েছে এবং বডিও রয়েছে, আপনারা যেভাবে চান সেভাবে আপনাদেরকে দেওয়া যাবে। গাড়িটার মডেল দুই হাজার আঠারো সালে ডেলিভারি করা গাড়িটি শোরুমে বেশ কিছুদিন ধরা ছিল, পরবর্তীতে আবারও শোরুম থেকে বের করা হয়েছে দুই হাজার বিশ সালে। দুই হাজার বিশ সালের পাঁচই মে মে মাসে বের করা হয়েছে। গাড়িটার ভিতরে একটা টাকারও কাজ নাই, সম্পূর্ণ রানিং অবস্থায় রয়েছে, রোটারটাও এবং ফ্রেশ রানিং। দাম মালিক পক্ষ থেকে কোনো কিছু জানানো হয় নাই, আলোচনা সাপেক্ষে। ঠিকানা জামালপুর জেলা সরিষাবাড়ি থানা। যদি পছন্দ হয় স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন।